আর এখানকার স্টেশনগুলোতে একটা জিনিস দেখে আমি খুবই অবাক হলাম, সেটা হলো দেখুন চেয়ারের সাথেই এখানে কিন্তু ফোন চার্জ করার জন্য দুটো কেবল দেওয়া আছে, টাইপ সি এবং আইফোনের যে চার্জার লাইটিং পোর্ট। তাদের যে এই সিস্টেম, এই সিস্টেমটা মেনটেন করার ফলেই কিন্তু ভিতরে কোনো ধরনের ভিড় থাকে না। তো আমরা মূলত এই ট্রেনে সাংহাইয়ের একটি জায়গা থেকে অন্য একটি জায়গাতে যাব। এটির ডিস্টেন্স প্রায় ষাট কিলোমিটারের মতো, যার জন্য আমরা ফার্স্ট ট্রেন ইউজ করতেছি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি আছি সাংহাই রেলওয়ে স্টেশনে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো চায়নার রেল স্টেশনগুলো কেমন হয় এবং এইখানে কি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় এবং কিভাবে আসলে আমরা চায়নাতে একটি হাই স্পিড ট্রেন বা নর্মাল ট্রেন এর সার্ভিস নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমাকে পাসপোর্ট দিয়ে আমার টিকিটটা চেক করে নেওয়া হলো এবং আমার ইনফরমেশনগুলো সেখানে কালেক্ট করা হলো। এরপরে সেকেন্ড স্টেজে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সবাই নিজে নিজে গিয়ে লাইন ধরে তাদের ব্যাগটা স্ক্যানে দিচ্ছে। মেইনলি স্টেশনে ঢোকার আগে আপনার ব্যাগেজ কিন্তু এভাবেই স্ক্যান করে একদম চেক করে নেওয়া হবে। পাশাপাশি আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাগ জমা দেওয়ার পরে ওইখানে যে গার্ডগুলা রয়েছে তারা কিন্তু প্রত্যেকের বডি চেক করছে এবং এখানে যদি বিপজ্জনক কোনো কিছু পাচ্ছে তাহলে কিন্তু অবশ্যই এটা নিয়ে ভিতরে ঢুকতে দিবে না। তো চায়নার স্টেশনগুলোতে যেহেতু এরকম চেক হয় তাই যাত্রীরাও অনেক সাবধান। তাদের কাছে বা এখানে যেসব নির্দেশনা আছে সবকিছু মেনেই কিন্তু যাত্রীরা স্টেশনে প্রবেশ করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একের পর এক সবাইকে চেক করা হচ্ছে। একজনকে চেক করার জন্য আমাকে দাঁড় করে রেখেছিল। এখন এই মহিলা পুলিশটি আমার পুরো বডিটি ভালোভাবে চেক আপ করেছে একদম মাথা থেকে পা পর্যন্ত। এইভাবে চেক আপ করে করে প্রত্যেকটা ব্যক্তিকে স্টেশনের ভিতরে ঢুকানো হয় এবং এই পাশ দিয়ে আমাদের ব্যাগও কিন্তু চলে এসেছে। এখান থেকে ব্যাগ কালেক্ট করে এখন আমাদের যেতে হবে উপরে। চায়নার স্টেশনগুলা মূলত চার থেকে পাঁচতলা বিশিষ্ট হয়ে থাকে এবং অনেক সময় মাটির গভীরেও অনেক নিচ পর্যন্ত এই স্টেশনগুলো হয়ে থাকে, যার কারণে এখানে ব্যবহার করা হয় এসকেলেটর। এই এসকেলেটরগুলো দিয়েই কিন্তু সবাই উপরে উঠে। তো দেখতে পাচ্ছেন ওটা ছিল একদম ফার্স্ট রাউন্ড এবং আমরা এখন যাচ্ছি সেকেন্ড গ্রাউন্ডে। এবং এইখানে রয়েছে যাত্রীদের বসার জন্য জায়গা এবং এটিও কিন্তু মেইন স্টেশন না, এর সামনেও আরেকটি জায়গা রয়েছে যেখানে সরাসরি ট্রেন থামে। আমাদের ট্রেনটি আর কিছুক্ষণ পরে আসবে, যার কারণে ফার্স্টে আমরা চলে আসলাম যে যাত্রী ছাউনি আছে সেই যাত্রী ছাউনিতে। এবং এইখানে দেখুন খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছু কেনার জন্য অনেক দোকান টোকান রয়েছে, এগুলো সব স্টেশনের ভিতরেই। আর একটি জিনিসে অবাক হবেন যে এখানে এত হাজার হাজার মানুষ, বাট সবকিছু কেমন পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই যে বড় এলইডি স্ক্রিনটা দেখলেন, এখানে মূলত কখন কোন ট্রেন যাবে এবং কোন ট্রেনের জন্য কোন লাইনে দাঁড়াতে হবে সবকিছু এখানে অনেক সুন্দরভাবে লেখা আছে। বাট আমাদের যেটার জন্য একটু সমস্যায় পড়তে হয় সেটি হলো চাইনিজ ল্যাঙ্গুয়েজ। এই সবগুলো কিন্তু চাইনিজে লেখা, তো আমাদের একটু ট্রান্সলেট করে নিতে হয়।
তো আমরা মূলত এই ট্রেনে সাংহাইয়ের একটি জায়গা থেকে অন্য একটি জায়গাতে যাব। এটির ডিস্টেন্স প্রায় ষাট কিলোমিটারের মতো, যার জন্য আমরা ফার্স্ট ট্রেন ইউজ করতেছি যাতে তাড়াতাড়ি ওই জায়গাটাতে পৌঁছাতে পারি এবং আটটার মধ্যে কিন্তু আমাদের হোটেলে পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছেন এটি হলো প্যাসেঞ্জার্স এরিয়া, যারা যাত্রী রয়েছে তারা এখানে বসে বিশ্রাম করে এবং যখন নির্দিষ্ট ট্রেন স্টেশনে পৌঁছায় শুধুমাত্র তখনই বড় স্ক্রিনে তাদের ট্রেনের নাম্বার বলে দেওয়া হয় এবং তখনই শুধুমাত্র তাদেরকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। তাছাড়া কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে পারে না, যার কারণে দেখা যায় যেখানে ট্রেন থামে সেখানে কিন্তু কোনো ধরনের ভিড় বা কোনো ধরনের কোলাহল হয় না।
চায়নার সবকিছু যেহেতু স্মার্ট প্রযুক্তিতে চলে, তো বাইরে বের হলে ফোনে চার্জ থাকা কিন্তু আবশ্যক। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্যাসেঞ্জার এরিয়াতে এই সিটগুলোর সাথেই এত সুন্দর করে একটি চার্জারের ব্যবস্থা করে দেওয়া আছে এবং এলইডি স্ক্রিন সহ। এইখান থেকে কিন্তু আপনি আপনার ফোন চার্জ করতে পারবেন। প্রত্যেকটি সিটের সাথে এইভাবে ফোন চার্জ করার সুন্দর ব্যবস্থা আছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরা যেমন প্রযুক্তি উদ্ভাবন করে এবং সেই প্রযুক্তি যাতে মানুষ সঠিকভাবে ব্যবহার করতে পারে সেটিরও কিন্তু তারা সুন্দর সুন্দর ব্যবস্থা করে দেয়।
সিকিউরিটির জন্য এবং টিকিট চেকিং এর জন্য আবার আমাদের এখানে পাসপোর্ট দেখাতে হবে। চায়নার অনেক ভালো একটি সিস্টেম হলো ট্রেন না আসা পর্যন্ত আসলে মেইন যে ট্রেনের যে জায়গাটা আছে স্টেশনের ভিতরে, সেখানে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। সবাই এখানে দেখতে পাচ্ছেন অপেক্ষা করে এবং যখন শুধুমাত্র ট্রেন আসে তখনই কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয়। তো আমাদের ট্রেন পঁয়তাল্লিশে আসবে, এখন বাজে পঁয়ত্রিশ, দশ মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে। এবং সবচেয়ে ভালো যে বিষয়টা হলো সময়, একদম এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ সময় কখনো উনিশ বিশ হয় না, সবসময় একদম অন টাইম। এখানে আমাদের পাসপোর্ট গুলো চেকিং করা হচ্ছে। পাসপোর্ট চেকিং এর পরেই মূলত আমরা ভিতরে প্রবেশ করব।
এখানেও তারা ব্যবহার করে সুন্দর একটি স্মার্ট প্রযুক্তি। এইখানে যে স্ক্যানিং মেশিনটা আছে, এইখানে আপনার পাসপোর্টটা রাখলেই আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু তাদের ডিভাইসে চলে যাবে এবং আপনার ভ্রমণের সমস্ত সময়, বায়োডাটা থেকে শুরু করে সবকিছুই কিন্তু তাদের কাছে জমা থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্যান করা শেষ। এখন আমি প্রবেশ করব মেইন স্টেশনে। এতক্ষণ আমরা যে এরিয়াতে ছিলাম সেটি ছিল প্যাসেঞ্জার্স এরিয়া। এখন আমরা প্রবেশ করলাম মেইন স্টেশনে, যেখানে সাধারণত ট্রেনগুলা দাঁড়ায়। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ট্রেন আসার আগে কেউ প্রবেশ করতে পারে না, যখন যার ট্রেন আসে তখন সেই মাত্র এখানে প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন বিশাল একটি স্টেশন এবং এখানে রয়েছে অনেকগুলা প্ল্যাটফর্ম এবং প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আলাদা করে ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেন আসার আগে মেইন প্ল্যাটফর্মে দাঁড়াতে না দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেমন কোনো ভিড় নেই এবং প্যাসেঞ্জার্স এরিয়াতে দেখলেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, কিন্তু এখানে কোনো ধরনের কোনো ভিড় নেই। এখানে মানুষ কিন্তু একদম রিল্যাক্সে ট্রেনগুলোতে উঠতে পারছে। আমার সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি চলে এসেছে। এটি হলো একটি হাই স্পিড ট্রেন। আমাদের অনলাইন টিকিটের সাথেই আমাদের সিট কত নাম্বার বগিতে এবং কত নাম্বার সিট সেটি কিন্তু লেখা থাকে। তো সেটি দেখে এখন আমরা চলে যাচ্ছি ট্রেনের ভিতরে। ট্রেনের দেখা পেতে যেমন আপনাকে ট্রেনের একদম এই মেইন প্ল্যাটফর্মের কাছে আসতে হচ্ছে, তেমনি আপনি চাইলেও কিন্তু চায়নাতে যে ট্রেনের রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর আশেপাশেও যেতে পারবেন না। অর্থাৎ ট্রেনের রাস্তাটা যে দিক দিয়ে যায় সেদিক দিয়ে কিন্তু মানুষ প্রবেশ নিষেধ। ট্রেনের রাস্তার আশেপাশে কোনো ধরনের মানুষ যেতে পারে না। তো এখন আমরা প্রবেশ করলাম একদম ট্রেনের ভিতরে। দেখুন ট্রেনের ভিতরের পরিবেশটা একদম কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের বাজে কোনো স্মেল নাই এবং এইখানের যে সিস্টেমগুলা খুবই উন্নত এবং সিটগুলাও খুবই আরামদায়ক। এবং চায়নার হাই স্পিড ট্রেনের ভিতরের যে গুরুত্বপূর্ণ লেখাগুলো সেগুলো কিন্তু ইংরেজিতে লেখা থাকে এবং বিভিন্ন সময় ট্রেন থেকে যে অ্যানাউন্সমেন্টগুলো দেয় সেই সবও কিন্তু ইংলিশেই দেওয়া হয়।
দেখেন, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের একটা জিনিস দেখাই। এখানে ট্রেনটা ছাড়ার কথা ছিল পঁয়তাল্লিশে, এখন ফর্টি ফোর বাজে। দেখুন ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। চায়নার এই জিনিসগুলো খুবই ভালো, বিশেষ করে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। কখনো কয়েক সেকেন্ডও কখনো উনিশ বিশ হয় না সচরাচর, যে কোনো বড় কোনো কারণ ছাড়া। দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু আরেকটা ট্রেন আছে, আর আমাদের এটা মোটামুটি চলতে শুরু করেছে একদম অন টাইমে। এবং আরেকটি মজার বিষয় হলো, এই ট্রেনে আপনি যদি আপনার কোনো কিছু দরকার হয় তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিউআর কোড রয়েছে, এই পাশেও কিউআর কোড রয়েছে, প্রত্যেকটি সিটের সাথেই একটা করে কিউআর কোড রয়েছে। আপনি কিউআর কোড স্ক্যান করেই আপনার কি ধরনের কি সাহায্য দরকার বা কি ধরনের কি প্রবলেম ফেস করছেন, এখানে কিউআর কোড স্ক্যান করেই কিন্তু আপনি সরাসরি ট্রেনের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কিন্তু আপনি জানাতে পারবেন। আসলে এখানে আসলে শব্দ করে কাউকে ডাকারও কোনো প্রয়োজন নেই, জাস্ট কিউআর কোড স্ক্যান করে আপনি যে কোনো অসুবিধায় পড়লে তাদের থেকে সার্ভিস নিতে পারবেন। চমৎকার একটি সিস্টেম।
অ্যান্ড বেসিক্যালি আমরা অনলাইনে যেরকম দেখি, বাস্তবে যদি আপনি দেখেন তার চেয়ে হাজার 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 গুণ সুন্দর চায়না। কিছুদিন আগে আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক দলের কিছু প্রতিনিধি এসেছিল এবং তারাও কিন্তু বিষয়টি স্বীকার করেছে যে আমরা আপাত দৃষ্টিতে চায়নাকে যেভাবে দেখি, আসলে বাস্তবিক অর্থে চায়না এর চেয়ে বেশি সুন্দর। আসলে এটা সত্য। অ্যান্ড আজকে সাংহাই ঘুরে আমি যেটা বুঝলাম, আসলে চায়না অ্যামেজিং, আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে চায়না কত সুন্দর একটি দেশ।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। সাংহাই থেকে আমরা চলে আসলাম থাইচাং সিটিতে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই ট্রেন থেকে নেমে যাচ্ছি এবং এটি হলো চায়নার থাইচাং স্টেশন। এবং মজার বিষয় হলো চায়নাতে সব স্টেশনে কিন্তু দেখতে একদমই সেম, একদম হুবহু কপি। এবং সুযোগ সুবিধার দিক দিয়ে সবগুলা স্টেশনে কিন্তু একদম সমান সুযোগ সুবিধা রয়েছে। আজকের অভিজ্ঞতাটা সত্যি অনেক দারুণ একটা অভিজ্ঞতা ছিল। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি কিন্তু চায়নার অনেক বিষয় নিয়েই বিভিন্ন তথ্য এবং ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।